নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হল, কেহ নাহি যার মা আছেন তার। খুব সত্যি কথা, কেউ যদি মা বলে মায়ের কাছে প্রার্থনা করেন তাহলে মা ফুক মুখ ফেরাতে পারেন না। একজন অসহায় গ্রাম্য মায়ের করুণ কাহিনী। তার ছেলেকে শ্রী শ্রী মা সারদা দেবী কিভাবে তাঁর কোলে ফিরিয়ে দিলেন, আজ শুনব আমরা সেই কাহিনী। এটি একজন মহারাজের লেখা, বহুদিন আগে এটা প্রকাশিত হয়েছিল একটা ইউটিউব চ্যানেলে। চলুন তাহলে সেই অসহায় মায়ের করুণ কাহিনী শুনে নিই এবং শ্রী শ্রী মা সারদা দেবী কিভাবে সেই মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দিলেন সেটাও শুনে নিই। মা বলে ডাকলে কি মুখ ফেরানো যায়? রাতের পরিবেশে গ্রামের একটি খড়ের ছাউনি দেওয়া ঘরের মধ্যে এক মা তার কিশোর সন্তানকে নিয়ে ভীষণ যে উতলা হয়ে পড়েছে। কদিন ধরেই ছেলের এমন জ্বরের প্রকোপ দেখা দিয়েছে যে জ্বর কিছুতেই কম হবার উপক্রম হচ্ছে না। গ্রামের কবিরাজকে দেখানো হয়েছিল, কিছু ওষুধ দিয়েছিল, কিন্তু তা যে ঠিক মতন কাজ করছে না মাটি তা বেশ বুঝতে পারছেন। তা না হলে জ্বরের প্রকোপ কমছে নাই বা কেন? যদি কাজ করত তাহলে তো এই জ্বরের প্রকোপ আর বাড়ত না। তাই কবিরাজ মশাই বলেছিলেন, যদি জ্বর না কমে তাহলে শহরে গিয়ে কোনো হাসপাতালে দেখাতে। কিন্তু এই অবস্থায় কি করেই বা ছেলেটিকে নিয়ে যেতে পারা যায়? একা একজন মেয়ে মানুষ হয়ে শহরে গিয়ে চিকিৎসা করাবেনই বা কী করে? প্রথম তো শহরের পথ তার জানা নেই, আর দ্বিতীয়ত গ্রামেতে অন্য কেহই এগিয়ে আসেনি এই বিপদের সময়, তাই সে একা। কিন্তু সবার আগে সে তো একজন মা, যে আজ দিশেহারা, পাগলের ন্যায় রুক্ষ শুষ্ক মলিন বেশ, অনবরত চোখের জল ঝরছে, আর সেই অবস্থায় একমাত্র সন্তানের সেবা করে চলেছে। ঘন ঘন মাথায় জলপট্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করছে, বাবা খুব কষ্ট হচ্ছে কি? আর কষ্ট, ছেলের সংজ্ঞা প্রায় লোপই পেয়েছে, প্রলাপ বকতে আরম্ভ করেছে।
অজানা আশঙ্কায় বুক যেন কেঁপে ওঠে মায়ের, মাতৃত্বের মমতা যেন দুকুল ছাপিয়ে উঠছে। ঈশ্বর কেড়ে নেবেন না তো মায়ের বুক হতে সন্তানকে? সহায় ও সম্বল বলতে তো এইটুকু, পৃথিবীতে সম্পর্কের বাঁধনে যে আর কেউ নেই। যদি কিছু হয়ে যায় তাহলে তো সে বড় একা হয়ে যাবে। হায় ঈশ্বর, কেড়ে নিও না মায়ের কোল থেকে পুত্রকে, এমনভাবে শূন্য করে দিও না মায়ের কোল। বলেই মাটির খড়ের দেওয়ালে টাঙানো একটা সারদা মায়ের ছবির দিকে ছেলেটির মা তাকিয়ে হাপুস নয়নে কাঁদছে। কাঁদতে কাঁদতে প্রায় মাটির মেঝেতে মাথা নুইয়ে দিয়ে বুক নিংড়ে যেন প্রার্থনা করছে ছেলের প্রাণ ভিক্ষার জন্য। একদিকে খাটের উপর নিস্তেজ হয়ে পড়া অচৈতন্য সন্তান, আর অপরদিকে জননী তার একমাত্র অবলম্বন সন্তানকে ফিরে পেতে প্রাণ ঢেলে আকুতি জানিয়ে বলছে, মা আমাকে তুমি কৃপা করো, তুমিও তো মা, জগতের মা, তুমি তো বুঝতে পারবে মাতৃত্বের এই যন্ত্রণা। এইভাবে বেশ কিছু প্রহর পেরিয়ে গেল। গর্ভধারিণী মা একদিকে পড়ে আছে শ্রী শ্রী মায়ের চরণতলে, আর অপরদিকে ছেলে পড়ে আছে বেদম জ্বরের প্রকোপে অচৈতন্য অবস্থায়। হঠাৎই সেই নিস্তব্ধতা ভেদ করে ছেলেটি খুব ক্ষীণ কণ্ঠে মা মা বলে ডেকে উঠল। চকিতে তার গর্ভধারিণী মাতা এক ছুট্টে গিয়ে অসুস্থ ছেলের বিছানায় উপস্থিত হল। মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞেস করছে, বল বাবা, বল বাবা, কেমন আছিস? ছেলেটি একটু দম নিয়ে একটু মাথাটি সামান্য কাত করে দেওয়ালে টাঙানো শ্রী শ্রী মায়ের ছবির দিকে তাকিয়ে বলছে, মা জানো তো উনি এসেছিল আমার কাছে, আর আমার কষ্ট দেখে আমার মাথায় হালকা করে হাত বুলিয়ে দিয়ে গেছেন। সত্যি চোখে জল এসে যায় মায়ের এই কৃপার কথা ভাবলে। কত সময় ধরে উনি আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলেছে, বাবা খুব কষ্ট হচ্ছে না তোর, একটু সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। ছেলেটি আবার বলছে যে আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলছে, বাবা তোর কষ্ট হচ্ছে না তো, একটু সহ্য কর, সব ঠিক হয়ে যাবে। ছেলেটি বলছে, মা আমি যেন স্পষ্ট সব শুনতে পাচ্ছিলাম, আর আধ বোঝা চোখে যেন দেখতে পাচ্ছিলাম মা। তারপর যখন চোখ পুরোপুরি মেলে দেখি তখন যেন তিনি কোথায় চলে গেলেন, কেউ কোথাও নেই।
মা, ওই মাটি কোথায় গেল গো? ছেলের মাথায় হাত দিয়ে দেখল জ্বরের প্রাবল্য কিছু আগেই যখন গা পুড়ে যাচ্ছিল সেই গা এখন অনেক শান্ত ও স্বাভাবিক। ছেলের কথাবার্তাও অনেক পরিষ্কার এবং সুস্থ বলে বোধ হচ্ছে। জননীর বুঝতে বাকি নেই যে স্বয়ং জগৎমাতাই আবির্ভূতা হয়ে তার কোলের সন্তানকে নবজীবন দান করে গেছেন, তার বুকের ধনকে রক্ষা করেছেন, কোলকে শূন্য করে দেননি। তিনি যে বিশেষভাবে কৃতজ্ঞ শ্রী শ্রী মা সারদা মায়ের কাছে। প্রবল ঝড়ের দাপট কেটে গেছে, রাত্রির অবসান হয়ে আস্তে আস্তে চারিদিক ফর্সা হয়ে উঠেছে। মেঘমুক্ত আকাশে নীলাম্বরের বুকে নব অরুণের প্রভাতী ছটা অপূর্ব রূপে বিস্তৃত করছে ভৈরবীর আগে। কোথাও দূর থেকে ভৈরবী বাবার কণ্ঠে ভেসে আসছে, বৈরাগী বাবার কণ্ঠে ভেসে আসছে অত্যন্ত সুমধুর কণ্ঠে মায়ের গানের কিছু কথা। কেহ নাই যার, আছো তুমি তার, তব নাম ধরে ডাকি, আমারে দিও না ফাঁকি, আমার জীবনে শান্তি স্বরূপা মা সারদা নামে ডাকি। এটি বহুদিন আগে একটা ইউটিউব চ্যানেলে পোস্টের থেকে পেয়েছি, পূজনীয় স্বামী শিবমন্ত্রানন্দর লেখা। অপূর্ব সত্যি। মা কখন যে এইভাবে এসে আমাদেরকে কৃপা করে যান আমরা তা বুঝতে পারি না। এরকম বহু ঘটনা মায়ের কৃপার আমরা বারে বারে দেখছি এবং দেখতেই থাকব, কারণ মা আজও আছেন আমাদের চারপাশে সূক্ষ্ম শরীরে। মা আমাদেরকে রক্ষা করে চলেছেন প্রতিনিয়ত। শুধু মা বলে ডাকতে হবে, না ডাকলে কি সন্তানের কাছে মা আসেন? মাকে দূরে সরিয়ে রাখলে মা কি করে আসবেন? তাই মাকে ডাকতে হয়। তারপরেও মা বলছেন, যে সন্তান মাকে ডাকে না তার জন্যেও মা আছেন। মা বলছেন, আমার কৃপা, আমার দয়া কার উপর নেই, পোকাটির উপরেও। মা বলেছেন, যারা এসেছে, যারা আসবে, যারা আসেনি, সকলকে বলে দিও সবার প্রতি আমার সমান ভালোবাসা। এই মায়ের ভালোবাসা যেন সর্বদা আমাদের সঙ্গে থাকে, এটাই মায়ের চরণে ঐকান্তিক প্রার্থনা। বাকরুদ্ধ হয়ে গেছি, কি বলবো আর। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো ঠাকুর Sreeramkrishna অনেক তীর্থে গেলেও গয়াধামে যাননি কেন? সেখানে কমেন্ট করেছেন সুমিত্রা সেনগুপ্ত দিদি যে অনেক দূরে রয়েছি, কিন্তু কী যে ভালো লাগছে এই টেকনোলজির যুগে ঠাকুরের অনেক কথা জানতে পারছি।
আরও অনেকে কমেন্ট করেছেন, যেরকম আমার ডেলি অ্যান্ড সহজ রান্নাঘর, আরও অনেকেই কমেন্ট করেছেন, যারা নিত্য নৈমিত্তিক কমেন্ট করেন, যারা Amrito Surlahori পরিবারের সঙ্গে থাকেন, তারা সকলে কমেন্ট করেছেন, খুব ভালো লাগছে এবং আপনাদের এই ভালো লাগা আমাকে অনেকটা উৎসাহ যোগায়। আমরা যেন এইভাবেই thakur_maa swamiji-র স্মরণ মননে নিজেদেরকে নিমগ্ন রাখতে পারি। রামকৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলীকে জানাই আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। thakur_maa swamiji-র কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভালো হোক। thakur_maa swamiji-র চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।